শুভরাত্রি বন্ধুরা, আমি যেহেতু ব্লগটা এখন সেট করছি রাত্রের, তাই শুভরাত্রি বললাম, কিন্তু অ্যাকচুয়ালি এটা শুভ সকাল। আমি সকালবেলার থেকে উঠে কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখো। তা দেখো, আগের দিন রাত্রে বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি হয়েছে, তার জন্য একটু নোংরা পড়েছে গ্যাসের ওখানটা, সেটা পরিষ্কার করে নিয়ে আমি চা বসিয়ে দিয়েছি। আর ওদিকে ভাতের চালটাও মেপে একেবারে বসিয়ে দিয়েছি। চা খেতে খেতে ততক্ষণে আমার ভাতটাও হয়ে যাবে। তা যাই হোক, চা নিয়ে চলে এসেছি মা মেয়ের জন্য। আর এদিকে ফ্রিজে ছিল কাঁকড়া, মাছ আর চিংড়ি মাছ সব একসাথে বের করে নিলাম, রান্না হবে আজকে। বেশি মাছ ছিল না, একবেলার মতো মাছ ছিল, ওদিকে কাঁকড়া ছিল। আর এদিকে দেখো বিছনাটা এখনও গোছানো হয়নি, তো তাড়াতাড়ি করে আগে বিছনাটা গুছিয়ে নিলাম, ভাতটা বসানো ওদিকে দিয়ে ঘরদোর পরিষ্কার ঝরিষ্কার করে নিলাম। সকালে যেটা কাজ আমাদের সবার থাকে। তা যাই হোক, অনেকে বলছো তোমাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখছি এটাই কারণে। অনেকে বলছো দিদি আমার পরিবারে এসো, কিন্তু তোমাদের ভিডিও যদি আমার সামনে না আসে আমি তোমাদের পরিবারে কি করে যাব? তাই কেউ আমার উপরে রাগ করো না প্লিজ। তোমাদের ভিডিও আমার সামনে আসলে অবশ্যই আমি লাইক কমেন্ট করবো। আর তোমাদেরকেও বলবো, কারোর ভিডিও সামনে না আসলে তাকে তার প্রোফাইলের ভেতরে ঢুকে লাইক কমেন্ট করো না, কারণ রিচ ডাউন হয়ে যেতে পারে তার জন্য। যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটা কাজই হয়ে গেছে। আমি এখানে কাঁচকলা দিয়ে হালকা করে একটা মাছের ঝোল করব, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে। আর আর এদিকে দেখো রান্নাও প্রায় কমপ্লিট। তা তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার একটা মানে নিয়ে বসে পড়েছি। এদিকে করেছি কাঁচকলা আলুতে মাছের ঝোল, চিংড়ি মাছের মালাইকারি। আর কলার খোলাটাকে আমি কখনো ফেলি না, সবসময় বেটে রান্না করার চেষ্টা করি। তা যাই হোক, রেসিপিটা তোমাদের সামনে অবশ্যই থাকবে। আর তারপরে দেখো দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটা ভাত ঘুম দিয়েই আমরা বেরিয়ে পড়েছি গুছিয়ে চারজনে, মানে আমি, বুম্পি, রুম্পি আর আমার যা। আমার যাকে অনেকে চেনো, অনেকে চেনো না। আর হলো জায়ের মেয়ে, আর এটা তো আমার মেয়ে, সবাই জানো। তা যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি বুধোর বাড়ির উদ্দেশ্যে, কারণ সামনে একটা অনুষ্ঠান আছে, সেটা এক্ষুনি বলবো না। তার বুধোর বাড়ি এসে দেখো এই যে বুধোর মেয়ে, আর ওকে কিন্তু আমরা কোলে নিয়ে আদর করছি। আর ও যাওয়ার সঙ্গে সঙ্গে ওদের বাড়ি পুজো ছিল, খিচুড়ি তরকারি খেতে দিয়েছে। তা যাই হোক, দিয়ে বাড়ি চলে আসার পালা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।